আমার অপরাধ। এই দুইটা কারণে আজকে তাদের পুরা ফ্যামিলি আমাকে মনে করেন যে এই একটা বিপর্যস্ত অবস্থার মধ্যে ফেলে দিয়েছে।
আচ্ছা, তাহলে এটা হ্যাঁ, আপনি ইয়ে থাকেন, এটা আমরা কালকে প্রতিবাদ সভা করছি, প্রতিবাদ জানাচ্ছি, থানায় জানানো হয়েছে। এখন আপনি একটু সুস্থ হন, হ্যাঁ, বাকি আল্লাহর ইচ্ছে।
জি। আর একটা কথা, এনাদের ফ্যামিলি আমি যখন থেকে সংগঠনবদ্ধ হই তখন থেকে আমার পিছনে এমনভাবে উঠে পড়ে লেগেছিল, প্রত্যেকটা সময় বারবার আমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, হয়তো অপবাদ, হয়তো অপকর্ম, বিভিন্নভাবে আমাকে ফাঁসায় দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু কোনোবারই তারা সফল হয় নাই, ব্যর্থ হয়েছে।
না, হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তাদের চক্রান্তে তাদের চক্রান্তে আমার যে ভাবি ছিল, এক মেয়ে দিয়ে আমার নামে ষড়যন্ত্র করাইছিল, আমার ভাবিকে জোর করে তারা অর্থ দিয়ে বলছিল যে এই সাক্ষ্য দিতে হবে, যদি না দাও তাহলে তোমার অবস্থা খারাপ আছে, ঠিক আছে।
হুম
এইভাবে আমাকে পদে পদে তারা আমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি কখনো ব্যর্থ হই নাই ইনশাল্লাহ। আমাকে আল্লাহ সহি সালামতে উত্তমভাবে আমাকে সেখান থেকে আমাকে পরিত্রাণ দিয়েছে। এটা এবং দুই হাজার চোদ্দ সালের কথা, এনার ভাই রেজা আঠারো জন ছেলে পেলে নিয়ে সাক্ষী আছে, সেটা হলো যে আগের যে চেয়ারম্যান ছিল মহির চেয়ারম্যান, ওনার ছেলে যে শহীদুল, আমার বাসায় যে ভাই আছে, ভাইকে ফোন দিয়ে বলছে তোর সে ভাইকে বের করে দে।
হুম, আচ্ছা, হুম
পরে ভাই আসে নাই, পরে বলছে যে শহীদুল ভাই আপনি একটু জানতো। পরে আমি যখন আসছি ওই এনার ভাই, তখন আমরা প্রথম সংগঠনবদ্ধ হই আর কি।
হুম
এনার ভাই রেজা, সোহেল, তারপরে বাবুল, কাশেমের ছেলে বাবুল, তারপরে হচ্ছে রাজীব নামের এক ছেলে ছিল, না না কাশেম বলতো ওই যে গরুর দালালি করে।
হুম, কাশিম মানে কি কাশিম চেয়ারম্যান ছেলে? আচ্ছা আচ্ছা,
এইভাবে আঠারো বিশ জন শার্ট খুলে আছে, খুলে ওরা মনে করে প্রস্তুতি নিয়ে আসে, আমি আসলেই মারধর করবে।
হুম,
পরে যখন আমি আসছি, ওই শহীদুল দুলা ভাই আমার সাথে ছিল, এসে দেখলো যে উনি আমার সাথে, আগে তো জানতো না, পরে বুঝলো যে উনি আমার মানে রিলেটিভ হয়। পরে বললো যে আপনারা তাহলে যান আর দেখি এর সাথে মিটমাট করি। সবাই আমাকে মারার জন্য আর কি প্রস্তুত। অপরাধ কি ছিল যে আমি ওই সময় নামাজ কালাম করতাম, রাত্রে আলোচনা করতাম, মানে আমাদের একটা তালিম হতো সরাসরি কোরআন থেকে, কোরআনের আয়াতটা পড়া হতো, মানে সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়া হতো, মানে এইভাবে দেওয়া হতো। যখন দেখলো আমাদের মসজিদে নামাজ পড়তো অনলি দুইজন, সে মসজিদ এক সময় ভরে গেছিল।
আলহামদুলিল্লাহ। হুম,
আমার এখনো সেই অতীতের কথা মনে পড়ে, আজ তারা এমনভাবে নষ্ট করে দিচ্ছে, সেই মসজিদে আর আগের মতো মুসল্লি যায় না, সেই মসজিদে আর আগের মতো মুসল্লি যায় না।
নাই,
আমাদের ওই সমাজটাকে এত সুন্দর সোনালি একটা যুগ আমরা পেয়েছিলাম, ওই সময় মনে হয়েছিল যে একটা মানে জান্নাতের মতো একটা স্থান পেয়েছি সেই মসজিদ।
হুম, পরিবেশটা জান্নাতের একটা মানে আবাস।
ওইখানে আমাদের প্রতিদিন আলোচনা হতো, এটাকে কেন্দ্র করে এনার ভাই ছাত্রলীগ করতো, এখন আবার যুব দলের ইয়ে আর কি, মানে এক্সচেঞ্জ হয়েছে আর কি।
আচ্ছা,
তো আমাকে পরে আমি এক ভাই গিয়ে বললো যে মসজিদে তালিম করা বাদ দিয়ে আপনি ভিতরের রাস্তা দিয়ে বাসায় চলে যান। আমি বাসায় গেছি, বাসায় আমার ভাইকে ফোন দিচ্ছে যে তোর ভাইকে বের করে দে।
এখন
পরে শহীদুল ভাই সহ আসছি, এরা দেখি ওই যে কাশেম যে বললাম ওনার ফুলের ওইখানে সবাই মানে আর কি প্রস্তুত মারার জন্য। পরে যখন আমাকে মারার জন্য প্রস্তুত, তখন মানে আমি আসছি, দেখলো যে উনি আছে সাথে, তখন বেশি কিছু বলতে পারে নাই। পরে আমি বললাম যে দুলা ভাই আপনি একটু যান, হায়াত যেহেতু আল্লাহ দিয়েছেন, যদি আমার জন্য আজকে মৃত্যু বরাদ্দ থাকে তাহলে অবশ্যই হবে, আর যদি মৃত্যু বরাদ্দ না থাকে, এরা যদি আরও লোক নিয়ে আসে তাও আমার সমস্যা নাই, আপনি চলে যান দেখি। পরে ওরা মারার জন্য এমনভাবে প্রস্তুতি, পরে আমি বললাম যে আপনারা আমাকে মারবেন কোনো সমস্যা নাই, আমি কিন্তু আল্লাহর জন্য সংগ্রাম করি, আপনারা আঠারো বিশ জনও যদি আছেন, আমি এই দেহ নিয়ে আমি আঠারো বিশ জনের বিরুদ্ধেই আমি কিন্তু আমি সোচ্চার হব যদি আমার জীবনও যায়। পরে আমাকে আল্লাহর অশেষ কুদরতে সেদিন আমাকে হাত তোলে নাই, হয়তোবা এই আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকার কারণে হয়তোবা আমাকে আল্লাহ সেভ করেছে সেদিন।
হুম। জি জি।
পরে এনার ভাই আমাকে ডেকে নিয়ে গেল সাইডে, সাইডে ডেকে নিয়ে গিয়ে গিয়ে বললো, জানো জিরেজা বললো যে আমার এই ফ্যামিলি হচ্ছে পুরা এলাকার মধ্যে প্রভাবশালী ফ্যামিলি, আমার ফ্যামিলির উপর আঙ্গুল তুলে কথা বলার কেউ নাই, কথা বলার কেউ নাই, তুমি রংপুর যাবা, বিভিন্ন জায়গায় যাবা, আমাদের সাথে আসো, আমাদের সাথে মেশো, আমাদের সাথে কাজ করো, তুমি যে কোনো জায়গায় যাবা সেফ হবা, বিপদে পড়বা আমরা তোমাকে সেভ করে নিয়ে আসবো।
ওনার ভাই মানে রেজা। হুম। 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 হুম।
আমি বলছিলাম যে সেভ তো চাবো প্রথমে আল্লাহর কাছে, যদি আল্লাহ কারো উসিলায় আমাকে হেল্প করে, সাহায্য করে, সেটা স্বতন্ত্র কথা, কিন্তু আপনার কাছে কেন আমি সাহায্য চাবো? ঠিক আছে, আমরা নামাজের মধ্যে তো প্রথমত আল্লাহর কাছেই সাহায্য চাই। আমি সেদিন বলিষ্ঠ কণ্ঠে এইভাবে তাদের সাথে কথা কথাবার্তা বলেছিলাম। সেদিন তারা আমাকে মনে করেন যে এইভাবে অপদস্থ করে যখন আল্লাহর উপর এত তাওয়াক্কুল দেখেছে, হয়তোবা আল্লাহ আমাকে তাদের কাছ থেকে কিভাবে যে আমি কল্পনা করতে পারি না, এতগুলো লোকের মাঝখান থেকে আমাকে সহি সালামতে আমাকে বাসা পর্যন্ত নিয়ে গেছে।
আল্লাহ হেফাজত করছে।
সেদিন আমি আল্লাহর এত শুকরিয়া আদায় করছি, এত শুকরিয়া আদায় করছি যে এতগুলো লোকের মাঝখান থেকে তো বেঁচে আসা সম্ভব না, যে এটা আল্লাহরই একটা মোজেজা। ঠিক আছে, এইভাবে ওরা পদে পদে আমাকে মনে করেন যে আমাকে এলাকায় থাকতে দেয় নাই, আমি আমাকে ছাত্রলীগের গ্রুপে আমাকে পোস্ট দিছে, পোস্ট দিয়ে।
অবশ্যই আল্লাহ।